25শে মার্চ সন্ধ্যা 7টায় জওহরলাল নেহেরু স্টেডিয়াম শিলংয়ে বাংলাদেশের মুখোমুখি হবে আমাদের ভারতীয় দল এবং যেখানে দাঁড়িয়ে Sunil Chhetri captain, leader, legend, যেই সুনীল ছেত্রী আবারও রিটায়ারমেন্ট ভেঙে যখন এসছেন তখন কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে বাংলাদেশ মিডিয়ার তরফ থেকে, যদিও কামড়ানো মানে বাইট করা ছাড়া তাদের কোনো কাজ নেই, এবং সেখানে বলা হচ্ছে যে হামজা চৌধুরীর জন্যই ইপিএল খেলা ফুটবলার, যার দল এই মুহূর্তে কিন্তু ইংল্যান্ডের ফার্স্ট ডিভিশন থেকে চলে এসছে সেকেন্ড ডিভিশনে, কারণ তারা রেলিগেট হয়েছে। অর্থাৎ একটা রেলিগেশনে থাকা টিমের প্লেয়ারকে নিয়ে এসে হাইপ তৈরি করে তাকে ব্যবহার করা হচ্ছে মিডিয়া প্রমোশনের ক্ষেত্রে, যেখানে দাঁড়িয়ে বাংলাদেশ বলছে হামজা চৌধুরীকে ভয় পেয়ে ইন্ডিয়া তাদের তুরুপের তাস সুনীল ছেত্রীকে নিয়ে এসছে। আদতে কি এটা ঠিক সেটা তো অবশ্যই বলে দেবে 25শে মার্চ ম্যাচের 90 মিনিটের রেজাল্টই। তবে তার আগে আমরা কিন্তু আরও একটা বিষয় জানবো যে বাংলাদেশ দ্বৈত নাগরিকত্ব দিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে তাদের 5 ফুটবলারকে দলে রেখেছে এবং hamza choudhury এই মুহূর্তে যাকে নিয়ে হাইপ তৈরি হয়েছে এবং তিনি বাংলাদেশে এসে বলেছেন ইনশাল্লাহ ভারতকে হারিয়েই আমরা জয় দিয়ে শুরু করব নতুন যাত্রা। এবং শোনা যাচ্ছে 60 কোটি টাকার পারিশ্রমিক নেন ন্যাশনাল টিমের জন্য এই ফুটবলার। তাহলে কোথাও গিয়ে বাংলাদেশ বাকি ফুটবলারদের সঙ্গে কি জাস্টিফাই করা হচ্ছে? কারণ ন্যাশনাল টিমে প্রত্যেকটা প্লেয়ারের একটা A grade, B grade, C grade এইভাবে স্যালারি স্ট্রাকচার থাকে, সেখানে কোনো প্লেয়ারকে আলাদা করে স্যালারি দেয়া এটা কি কোথাও মানানসই? যদিও হাইপ তৈরি করা বাংলাদেশের কাজ এবং সেখানে দাঁড়িয়ে hamza choudhury ছাড়া কোন কোন ফুটবলার রয়েছেন সেটা আমরা এক নজরে দেখে নিই। দেখো, বাংলাদেশের ক্যাপ্টেন, তাদের লিডার, লেজেন্ড বলে মেনে নেয়া সেই জামাল ভুঁইয়া তো অবশ্যই রয়েছেন এবং জামাল ভুঁইয়া বাংলাদেশি ফুটবলার নন, তার জন্ম ডেনমার্কে এবং সেখানেই বেড়ে ওঠা। পরবর্তীকালে জামাল ভুঁইয়া বাংলাদেশ ন্যাশনাল টিমে যোগদান করেন তাদের হাল ধরার জন্য, যদিও ডেনমার্ক টিমে জায়গা না পাওয়ার কারণেই তিনি বাংলাদেশ ন্যাশনাল টিমের অপশানটা বেছে নিয়েছেন, অত্যন্ত সহজ হয়েছে তার কাছে, তো সেটাই হলো আসল কথা। অন্যদিকে দাঁড়িয়ে তারিক কাজী কিন্তু একজন ফিনল্যান্ডের ফুটবলার, তিনি কিন্তু সেন্টার ব্যাক এবং এই ফুটবলার কিন্তু বেশ কিছু সময় ধরে বাংলাদেশ ডিফেন্সকে নির্ভরতা যোগাচ্ছে। অন্যদিকে দাঁড়িয়ে রয়েছেন কোয়াজিম শাহ। কোয়াজিম শাহর জন্ম কিন্তু বাংলাদেশ দেখালেও তার আদতে জন্ম হয়েছে কানাডায় এবং সেখানে বেড়ে ওঠা ফুটবলের হাতে খড়িও তার কিন্তু কানাডায়। পরবর্তীকালে বাংলাদেশের সিটিজেনশিপ নিয়ে তিনি বাংলাদেশের হয়ে পারফরমেন্স দেন। অন্যদিকে আরও এক ফুটবলার রয়েছে ফাহমাদুল ইসলাম, লেফট মিডফিল্ডার, ইনি কিন্তু এই মুহূর্তে ইটালিতে খেলছে এবং তা নিয়েও যথেষ্ট হাইপ তৈরি হয়েছে। যদিও ইটালির 4 ডিভিশন ক্লাবে ফুটবল খেলছেন এবং সত্যি তরুণ ফুটবলারের কাছে বা এটা যথেষ্ট গর্বের যে দেশের সীমানা পেরিয়ে তিনি গেছেন ইটালিতে, সুদূর প্রসারী ইটালি, যেখানে ফুটবলটা অত্যন্ত প্যাশনেটভাবে দেখা হয়, সেখানে পারফরমেন্স করছেন। তো এই ফুটবলারের জন্য অবশ্যই কুর্নিশ থাকলেও বাকি যারা রয়েছে তারা সেইভাবে তাদের যে অরিজিন ফুটবলটা সেটাকে নিয়ে বহুদূর যেতে পারেনি। তারা বিভিন্ন দেশে জন্মালেও তারা ফিরে এসছেন বাংলাদেশে, অন্যান্য দলগুলোতে নিজেদেরকে আটোসাটো না করতে পেরে। এবং অবশ্যই রয়েছেন hamza choudhury, EPL এ তার দল রেলিগেটেড হয়ে ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে নেমে এসছে। তো এদের বিরুদ্ধে নামতে চলেছেন শুধুমাত্র সুনীল ছেত্রী নয়, এই টিমে রয়েছেন অবশ্যই আরও তারকা খচিত ফুটবলাররা। এবং অবশ্যই সুনীল ছেত্রী বাদ দিয়েও এই ম্যাচ আমাদের জেতার ক্ষমতা আছে। এত বড় চ্যালেঞ্জ ইন্ডিয়ার তরফ থেকে বাংলাদেশকে তো অবশ্যই দেয়া থাকলো। এবং অবশ্যই তোমরা এই ম্যাচের রেজাল্ট কমেন্ট বক্সে প্রেডিক্ট করতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।